স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। Target 2025 Madhyamik test paper practice করছিলাম। তো এখন আমরা Purulia district inter school test এর একের দাগের যে ছটা কোশ্চেন আছে, মাল্টিপল চয়েস অফ কোশ্চেন, মানে একটা কোশ্চেন এর আনসার চারটে দেওয়া আছে, চারটের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে সেটা নির্বাচন করে লিখতে হবে। তো এখানে প্রবলেম এটাই যে এখানে কোনো এক্সট্রা কোশ্চেন দেওয়া থাকবে না পরীক্ষার হলে, ছটা কোশ্চেন দেওয়া থাকবে, ছটা কোশ্চেনে তোমাকে ছটাই আনসার করতে হবে। ওকে, তো চলো ফটাফট করে আমরা করতে শুরু করি। একের দাগের একের কোশ্চেনটা কি বলেছে দেখো, এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ এ বি সি ডি, চারটে অপশন আছে। ওকে, চলো অঙ্কটা করতে থাকি। তো দেখো আমরা কি জানি, একের দাগের একেরটা I equal to P R T by 100, এটা আমরা জানি। I means I হচ্ছে আই সমান সুদ, সুদ এখানে কোশ্চেনে বলেছে হ্যাঁ কত টাকা, এক্স টাকা, এক্স টাকা। পি মিন্স প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে আসল, আসল টাকা বা মূলধন, ঠিক আছে, এটাই আমাকে বের করতে হবে। আর মানে হচ্ছে সুদের হার, কি বললাম, সুদের হার, সুদের হার কত, এক্স পার্সেন্ট, এই এক্স পার্সেন্ট নিলাম। টি মিন্স, টি মানে হচ্ছে টাইম, অর্থাৎ সময়, সময় কত, সময় হচ্ছে এক্স বছর। সো দেখো এখানে আমরা প্রতিটা জায়গায় এখানে যে যে ইনফরমেশনগুলো দিয়েছে সেগুলো যদি পুট করি, আয়ের জায়গায় আমি এক্স পুট করব, পি এর জায়গায় পি রেখে দিলাম, ওটাই নির্ণয় করতে হবে, ইন্টু আর, আর মানে rate of interest X, X লিখলাম, into T, T means time, time বলতে এক্স বছর, এই এক্স লিখলাম, ডিভাইডেড বাই 100। এবার দেখো আমি যদি এই 100টাকে সমানের অপোজিট সাইডে পাঠাই তাহলে কি হবে, এক্স এর সাথে 100 গুণ হবে, আর এখানে এক্স আর এক্স যদি গুণ করি এক্স স্কোয়ার হবে, আর এক্স স্কোয়ারটা যদি পি এর অপোজিট দিকে পাঠাই তাহলে কি হবে, ভাগের আকারে হবে। লিখে দিলাম, এই একটা এক্স এই একটা এক্স কেটে গেল। সো আলটিমেট কি হলো, 100 by X equal to P. তাহলে আসলের পরিমাণ কত, আসলের পরিমাণ যেখানে জিজ্ঞাসা চিহ্ন রেখেছিলাম এখানটায় কি লিখে দেবো, 100 বাই এক্স টাকা। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে দেখো চারটে অপশন আছে, তার মধ্যে কোন অপশনটা ঠিক, অবভিয়াসলি অপশন বিটা যদি লক্ষ্য করি 100 বাই এক্স টাকা, এটাই হবে আমাদের সঠিক আনসার। ওকে, I hope এই কোশ্চেনের প্রতিটা স্টেপ তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা নেক্সট কোশ্চেন বলতে একের দাগে দুই একটা করব। দুই একটা কি বলেছে দেখো, দুই একটা কি বলেছে সেটাকে মন দিয়ে পড়ে নিই, তারপর অঙ্কটা করব।
বলেছে দেখো কোন শর্তে a x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের মানে সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হবে। মানে এই যে সমীকরণটা, এর একটা বীজ আলফা হবে, অপর একটা বীজ সেটা আলফা হবে, কিন্তু তার এর সামনে কি চিহ্ন আছে? পজিটিভ সাইন আছে, প্লাস চিহ্ন আছে, কিছু নেই মানে, আর এখানে নেগেটিভ সাইন হবে। কোন শর্তে? দেখো আমরা বীজদ্বয়ের সঙ্গে কোএফিসিয়েন্ট মানে এই যে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এক্স এর সহগ হচ্ছে বি, আর এই সি হচ্ছে কনস্ট্যান্ট, এদের মধ্যে একটা সম্পর্ক জানি। কি সম্পর্ক? বীজদ্বয়ের যোগফল মানে alpha plus minus alpha equal to কি? মাইনাস বি বাই এ, এটা আমরা জানি, হ্যাঁ এখানে লিখলাম। তাহলে দেখো আলফা প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়, মাইনাস আলফা দেখলাম, মাইনাস বি বাই এ। এবার দেখো প্লাস আলফা মাইনাস আলফা কি হয়ে যাবে? ক্যান্সেল আউট হবে, হ্যাঁ। তাহলে এদিকে কি পড়ে থাকবে? জিরো, তাহলে মাইনাস বি বাই এ হলো। এবার দেখো এটা যদি সমানের অপোজিট সাইডে পাঠাই তাহলে জিরোর সঙ্গে এ গুণ হয়ে যাবে, তাহলে 0 ইকুয়াল টু মাইনাস বি, আর মাইনাস দিয়ে গুণ করে দিলে বোথ সাইডে, তাহলে বি ইকুয়াল টু জিরোই হবে। তাহলে কোন শর্তে, এখানে যে শর্তটা বলেছে শর্তটা কি হবে? যে বীজদ্বয় একটা আলফা আর আর একটা আলফা কিন্তু সামনে বিপরীত সাইন যুক্ত হবে, কখন হবে? যখন বি ইকুয়াল টু 0 হবে। দেখো কোশ্চেনের যে চারটা অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক হবে? অবশ্যই option D, B equal to 0, ওটাই হবে আমাদের সঠিক আনসার। ওকে, I hope প্রত্যেকে এই কোশ্চেনের প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেশন তার জন্য খালি আছে, কমেন্ট সেশনে জানাতে হবে। চলো এরপর আমরা তিনের দাগের অঙ্কটা নিয়ে একটু চর্চা করব। সো প্রথমেই আমরা তিনের দাগের কোশ্চেনটা কি বলেছে মন দিয়ে একটু পড়ে নিই, তারপর অঙ্কটা করব। দেখো তিনের দাগের অঙ্কটা বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি ব্যাস। প্রথম লাইনটা পড়লাম, যেটা বুঝলাম সেই অনুযায়ী একটা চিত্র অঙ্কন করি। এই হচ্ছে আমাদের ও কেন্দ্রীয় বৃত্ত, এর হচ্ছে এবি ব্যাস, মানে এখানটা ও আর এই হচ্ছে আমাদের এবি ব্যাস। ওকে, এবারে দেখো কি বলেছে, সি বৃত্তের পরিধির উপর যে কোনো একটি বিন্দু, যে কোনো জায়গায়, এখানে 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 সেখানে যেখানে হতে পারে, ঠিক আছে। সাপোজ মনে করছি এখানটায় হচ্ছে আমাদের সি বিন্দু। এবারে কি বলেছে দেখো, এসি ইকুয়াল টু 3 সেমি, মানে এ থেকে সি পর্যন্ত যদি বাহুটাকে যুক্ত করি, এসিটা কত সেমি? 3 সেমি। বেশ, তাহলে এখানটা লিখে দিই এসি ইকুয়াল টু 3 cm। আর কি বলেছে, বিসি, বি এর সঙ্গে সি যদি যুক্ত করি বিসিটা কত সেমি হবে? BC equal to 4 semi. ওকে, বেশ বুঝলাম। তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? দেখো একটা কথা বলি, মুদ্রা কথা, আমরা এ বি ব্যাস বলে দিয়েছে, হ্যাঁ। এবারে দেখো এই অঙ্কটায় আমরা অটোমেটিক্যালি বুঝতে পারছি এই এ ও বি মানে এই কোণটা এ বিতে একটা ব্যাস, আর ব্যাস সবসময় কেন্দ্রকে ভেদ করে যায়, হ্যাঁ ঠিক। তাহলে এখানে যে কোণটা এ বি একটা সরলরেখা, ব্যাস অর্থাৎ একটা সরলরেখা, তার মানে এটা কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। আর এই যে কোণটা, এই কোণটা কত ডিগ্রি হবে? অবভিয়াসলি কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে বৃত্তস্থ কোণ, ঠিক আছে। তার মানে এটা হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যদি হয়, এখানে এই যে এ সি বি একটা ত্রিভুজ তৈরি হলো, ট্রায়াঙ্গেল এ সি বি এর অ্যাঙ্গেল সি হচ্ছে 90 ডিগ্রি, হ্যাঁ ঠিক, অ্যাঙ্গেল সি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এই যে 90 ডিগ্রি এর অপোজিট যে বাহুটা রয়েছে, সামনের বাহুটা, এটা কি অতিভুজ? তাহলে কি সূত্র জানি এখানে? অতিভুজের স্কোয়ার, অতিভুজের স্কোয়ার মানে A B square equal to লম্ব স্কোয়ার, লম্ব বলতে আমরা এসিটা ধরতে পারি লম্ব, তাহলে AC square plus BC square. বেশ, এবার দেখো অতএব A B square equal to AC এর ভ্যালু কত? এসি এর ভ্যালু 3, 3 স্কোয়ার মানে কত? 9, প্লাস বিসি স্কোয়ার মানে কত? 4, বিসি মানে 4, 4 স্কোয়ার মানে 16, তাহলে 9 আর 16 যদি যোগ করি কত হবে? 25 হবে। তাহলে A B square equal to 25 হলে স্কোয়ারটা সমানের অপোজিট দিকে পাঠালে কি হয়ে যাবে? রুট 25, তাই না? সো এ বি এর ভ্যালু কত পেলাম? এ বির ভ্যালু পেলাম 5 semi. Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে এই তিনের দাগের কোশ্চেনের সলিউশন বা এর যে কনসেপ্টটা ডিসকাস করেছি, I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে তোমরা জানো, কমেন্ট সেশনে জানাতে হবে। এবার এটাও জানাও কমেন্ট সেশনে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, আর সাথে সাথে কোন স্কুলের টেস্ট পেপারের কত দাগের কোশ্চেনটা তুমি সলিউশন চাইছো, ভিডিও চাইছো, তুমি কমেন্টে জানাতে পারো। ওকে, চলো নেক্সট আমরা চারের দাগের কোশ্চেনটা অন্য একটা পেজে প্র্যাকটিস করি। চারের দাগের কোশ্চেনটা প্র্যাকটিস তো করবো, কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, চারের দাগের কোশ্চেনটা প্রথমে আমরা মন দিয়ে পড়ে নেবো কি বলেছে। ওকে, দেখো চারের দাগের অঙ্কটা যেটা বলেছে সেটা হচ্ছে sec square theta plus cosec square theta এর ক্ষুদ্রতম মান হবে, অপশন এ আছে 3, অপশন বি আছে 2, অপশন সি আছে -4 এবং অপশন ডি আছে 4। দেখো প্রথমত sec square theta plus cosec square theta এর ক্ষুদ্রতম মান বের করব। বেশ, এবারে দেখো এই ক্ষুদ্রতম মান বের করতে গেলে আমরা দুটো আইডেন্টিটি ইউজ করব। সেটা কি? প্রথম আইডেন্টিটি হচ্ছে sec square theta minus tan square theta equal to 1, এটা আমরা জানি। হ্যাঁ, তাহলে এবার দেখো sec square theta equal to 1 plus tan square theta হয়। হ্যাঁ, তাহলে sec square থিটার জায়গায় আমি এই sec square থিটার জায়গায় 1 প্লাস tan square theta লিখতে পারি। হ্যাঁ, লিখলাম। তারপর এই প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম। এবারে দেখো কোসেক স্কোয়ার থিটা এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? তার জন্য একটা আইডেন্টিটি ইউজ করছি, সেটা কি? Cosec square theta minus cot square theta equal to 1। এবার দেখো কোসেক স্কোয়ার থিটা রেখে দিলাম, অপোজিট সাইডে আমি মাইনাস কট স্কোয়ার থিটাটা পাঠালে কি হয়ে যাবে? Plus cot square theta. তাহলে এই কোসেক স্কোয়ার থিটার জায়গায় আমি 1 প্লাস কট স্কোয়ার থিটা লিখতে পারি। হ্যাঁ, এই 1 প্লাস কট স্কোয়ার থিটা লিখে দিলাম। এবার দেখো এই এক আর এই এক কত হলো? 2 হলো। এখানে কি পড়ে আছে? Plus tan square theta plus এখানে কি পড়ে আছে? Cot square theta. এবার ট্যান স্কোয়ার থিটা আর কট স্কোয়ার থিটা এদের ক্ষুদ্রতম মান হচ্ছে 2। কত বললাম? 2 বললাম। তাহলে 2 প্লাস 2 সমান কত হলো? 4। সো এখানে যে চারটে অপশন দেওয়া আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক হবে? Obviously option D is the right answer হবে। ওকে, I hope এই কোশ্চেনের প্রতিটা স্টেপ প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্টে অবশ্যই জানাতে হবে। চলো নেক্সট আমরা পাঁচের দাগের কোশ্চেনটা সলভ করব। পাঁচের দাগের কোশ্চেনটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়ে নিই। দেখো পাঁচের দাগের কোশ্চেনটা কি বলেছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য r/2 একক এবং তির্যক উচ্চতা 2l একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? দেখো সমগ্র তলের ক্ষেত্রফল আমরা কি জানি, আচ্ছা এখানে দাগ নম্বর দিয়ে করি। সমগ্র তলের ক্ষেত্রফল pi r into r plus l, এটা আমরা জানি। কিন্তু এখানে অন্য গল্প হয়ে গেছে, এখানে আর সমান কি জানতাম? ব্যাসার্ধ। কিন্তু এখানে এই ফর্মুলাটা ইউজ করলে হবে না, তাহলে কোন ফর্মুলা ইউজ করতে হবে? পাইটা তো যেমন থাকা রাখতে হবে, এটা যে ব্যাসার্ধ কোশ্চেনে দেখো ব্যাসার্ধ বলেছে r/2, তাহলে এখানে এই r/2 লিখতে হবে। বেশ, এখানে আর এর জায়গায় কি লিখতে হবে, ব্যাসার্ধের জায়গায় আর বাই টু লিখতে হবে, প্লাস এল, এল মানে তির্যক উচ্চতা, এখানে তির্যক উচ্চতা শুধু এল দেয়নি, টু এল একক দিয়েছে, তাহলে এই টু এল লিখে দিলাম। ওকে, এবারে একটু যদি ক্যালকুলেশন আমরা করি তাহলে কি পাবো দেখো, পাইয়ের সঙ্গে আর যদি গুণ করি পাই আর বাই টু ইন্টু, এবারে এখানটা দেখো 2 আর এখানে কিছু নেই মানে 1, 2 আর 1 লসাগু 2 হয়, 2 দিয়ে ভাগ করলে কত হবে 1 হবে, 1কে আর দিয়ে যদি গুণ করি আর হবে, প্লাস 2 দুগুণে 4 এল হবে। ওকে, বেশ বোঝা গেল। আর একটু যদি ক্যালকুলেশন করি 2কে এই 2 দিয়ে গুণ করলে কত হবে 4 হবে, তাহলে এখানে কি হয়ে যাবে pi r square, pi r square plus pi r 4 L, তাহলে 4 পাই আর এল। এবারে দেখো এখানে যে অপশনগুলো রয়েছে সেখানে একটু অন্য রকমের দিয়েছে, তাই না? তাহলে আমাদেরকেও কি করতে হবে, একটু অন্যরকমভাবে চলতে হবে। যেমন কীরকমভাবে চলতে হবে, যেমন ধরো এখানে 1-এর 4টা প্রথমেই আমি কমন নেবো, তাহলে এই 4টা বাইরে চলে গেল, এই পাইটা আমি কমন নেবো, এখান থেকে আর স্কোয়ার আমি কমন নেবো, তাহলে এখানে সরি আর স্কোয়ার না আর কমন, তাহলে এখানে কি পড়ে থাকবে আর পড়ে থাকবে, আর এখানে কি পড়ে থাকবে 4 তো পড়ে থাকবে, হ্যাঁ পাই চলে গেছে আর চলে গেছে, তাহলে এল পড়ে থাকবে। তাহলে আলটিমেট আনসার কি হবে pi r by 4 into r plus 4 L, এটা হবে আনসার। বর্গ একক, শেষে তো বর্গ একক লিখতেই হবে কারণ এটা হচ্ছে ক্ষেত্রফলের একক, তাই না? তো এখানে দেখো যে অপশনগুলো রয়েছে কোন অপশনটা সঠিক হবে। দেখো অপশন এ আছে 2 pi r into L plus r, obviously এই অপশনটা হবে না। অপশন 2 রয়েছে দেখো pi r into L plus r by 4, এই অপশনটার সঙ্গে আর এই অপশনটা একটু মিল দেখতে পাচ্ছি, তাই না? সো মিলটা কেমন সেটা একটু আমরা এখানে ডিসকাস করে নিই। সাপোজ যদি এই চারটা আমি এখানে না লিখি এদিকটায় লিখি, কোনো আপত্তি আছে? না, কোনো আপত্তি নেই। তাহলে দেখো পাই আরটা লিখবো, আর বাই 4 লিখবো, প্লাস 4 এল বাই 4 লিখবো, স্প্লিট করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এইচ আর এইচ আর কেটে যাবে, হ্যাঁ, তাহলে পাই আর ইন্টু এই এলটা লিখে দিলাম আগে, আর এই আর বাই 4টা লিখে দিলাম পরে, বর্গ একক, এটা হয়ে গেল আমাদের answer. Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে 5-এর দাগের কোশ্চেন আনসারটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেশন তার জন্য খালি আছে, কমেন্ট সেশনে জানাতে হবে। ওকে, চলো নেক্সট আমরা অন্য একটা পেজে ছয়ের দাগের অঙ্কটা সলভ করব। অঙ্কটা সলভ করার আগে প্রথমে আমরা একটু পড়ে নিই অঙ্কটা কি বলেছে। দেখো চারের দাগেরটা কি বলেছে, সিগমা xi minus এ এর মান হবে, অপশন এ আছে একটা, অপশন বি আছে, অপশন সি আছে, অপশন ডি আছে। দেখো সিগমার উপরে, ঠিক আছে, কি আছে, আচ্ছা প্রথমে এটা লিখে নিই, xi minus এ, আর এখানে I equal to 1 থেকে শুরু করে 3 পর্যন্ত। তার মানে কি, এই সাবমিশন যে হচ্ছে, এই যে এক্স মাইনাস এ কোনো একটা রাশি, সাপোজ মনে করো পি হচ্ছে রাশি, আর এখানে I equal to 1, আর এখানে 10 পর্যন্ত দেওয়া আছে। এই কথাটার মানে হচ্ছে P1 plus P2 plus P3, এইভাবে চলতে চলতে কত দূর পর্যন্ত যাবে, P10 পর্যন্ত চলবে। ওকে, তো সেম এখানেও সিস্টেমটা একই। কি বলেছে, সিগমা যদি 3, সিগমার উপরে 3 দেওয়া আছে, তার মানেটা কি, তার মানেটা হচ্ছে 3 পর্যন্ত চলবে, 3 into xi minus a হবে। Okay, so dear student, I hope এখানে যে অপশনগুলো রয়েছে এই অপশনের মধ্যে কোন অপশনটা ঠিক হবে, obviously option B is the right answer হবে। ওকে, I hope তোমরা প্রত্যেকে এই কোশ্চেনের প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে, কমেন্ট সেশনে জানাতে পারো। বাই the way, এখানে একটা কথা বলে রাখি, এই যে xi minus 1 এরকম 3 পর্যন্ত চলছে, 3 পর্যন্ত চলছে মানে কি xi minus এ একটা plus xi minus a আর একটা, তারপর xi minus এ আর একটা, তাহলে কটা সেম জিনিস তিনটে পাচ্ছি, সেই জন্যই 3 into xi minus a হলো। Option B is the right answer. Okay, আশা করি তোমরা প্রত্যেকে Purulia District inter স্কুলের একের দাগের 6টা কোশ্চেন আনসার বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে, কমেন্ট সেশন তার জন্য পড়ে আছে, কমেন্ট সেশনে জানাও। আর কমেন্ট সেশনে আরেকটা জিনিসও জানাও, কোন জেলা থেকে তুমি এই ভিডিওটা দেখছো কমেন্টে জানাও। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।